নমস্কার, কেমন আছো তোমরা সবাই? NPR ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, তো ভেবেছিলাম যে আজকে আর কোনো ভিডিও করব না, তো কোনো কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো এই যে দেখো, হঠাৎ করে এক জায়গা থেকে ফোন এসছে, তো ওখানে যেতেই হবে। তো এই যে এইদিকে কিন্তু এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে স্নান করে নিচ্ছে। তো এখন আমি রেডি হয়ে তারপর বাবুকে হচ্ছে রেডি করিয়ে দেব, তারপর কিন্তু আমরা চলে যাব। তো তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। জানো তো বন্ধুরা, এখন বাজে চারটে মতো। তো হঠাৎ করেই তোমাদের দাদাভাইয়ের মোবাইলে ফোন করেছে, তো ওখানে যেতেই হবে। তো কোথায় যাব না যাব সব কিছুই তোমরা দেখতে পাবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে দেখো, চুলটা কিন্তু বেঁধে নিয়েছি, তারপর একটু কাজল পরে নিলাম, লিপস্টিক পরে নিলাম, এখন কিন্তু সিঁদুর টিঁদুর পরে নিচ্ছি। তো পরে নিয়ে তারপর কিন্তু রেডি হয়ে নেব, বেশি কিছু সাজবো না। তো এই যে দেখো, আমার কিন্তু রেডি হওয়া হয়ে গেছে। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খুবই গরম পড়ে গেছে, তো খুবই ঘামছি আর কি। তো এই যে দেখো, এদিকে কিন্তু বাবুকেও এখন আমি রেডি করিয়ে দিয়েছি, আর ও কিন্তু শুয়ে আছে, ওর মনে হয় একটু ঘুম ঘুম পাচ্ছিল। তো এদিকে হচ্ছে আমি ভিডিও করছিলাম বলে ওর বাবা একটু মানে বলছিল ওকে মারতে, তো সে কারণেই কিন্তু আমাকে মারছিল। তো এই যে দেখো, আমরা কিন্তু এখন বেরিয়ে যাব। তো বাবুকে একটা চশমা দিয়েছি, বিকেল পড়েছে, অনেক পোকা মাকড় মানে আর কি আসে গাড়িতে গেলে, তোমরা তো জানোই। তো সে কারণেই একটা চশমা পরে দিয়েছি, ও কিন্তু মানে সামনেই বসবে গাড়ির। তো এই যে দেখো, আমরা কিন্তু এখন যাচ্ছি। তো এখানে মানে বিকেলবেলায় এই টাইমটা, এই জায়গাটা না খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আমরা যেতে থাকি, তারপর গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি অনেকটা রাস্তায় এসে গেছি। তার আগে হচ্ছে পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে তেল ভরে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নিতে। তো এখানে দেখো অনেক রকমের মিষ্টি আছে।
তোমার আমার মনের মাঝে জান্নাত খুলে দিচ্ছে হাওয়ায় ভালোবাসায়।
A few moments later.
তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি আমার হচ্ছে দাদুর বাড়িতে। তো এই যে দেখো আমরা কিন্তু হচ্ছে মিষ্টির দোকান থেকে কিন্তু জিলেপি নিয়ে এসেছি। জিলেপি হচ্ছে আমার দাদু দিদা খুবই ভালোবাসে খেতে, তো সে কারণেই কিন্তু জিলেপি নিয়েছি আর মিষ্টি নেইনি। মিষ্টি আনলে কি বলতো খেতেই চায় না, তো সে কারণেই আর কি জিলেপি নিয়ে আসি। তো এখানে হচ্ছে কি বলতো আগের দিন যে ভাদর মাসে মানে খাওয়া দিয়েছে, তো সেটা তো তার আগের দিন পুজো হয়েছে, মানুষের বাড়িতে রান্না বান্না করে খেয়েছি, তো সেরকম আর কি খাওয়াটা ভালো হয়নি। তো হঠাৎ করেই এখন মামা তোমাদের দাদাভাইকে ফোন করে বলছিল আসার কথা, তো পাঁঠার মাংস নিয়ে এসে, তো সে কারণেই আর কি ফোন করেছে হঠাৎ করেই, মানে চারটের দিকে ফোন করেছে, চারটে কি সাড়ে তিনটার দিকে এরকম আর কি টাইমে ফোন করেছে। তো তখন হঠাৎ করেই এখন ফোন করেছে আসতে বলতেছে, তো তারপর কিন্তু তাড়াহুড়া করে রেডি হয়ে চলে এসেছি। তো এখানে এসে দেখি আমাদেরকে কিন্তু বার্থডের কথা বলেনি। তো এখানে এসে দেখি আমার ছোট মাসির মানে আর কি ছেলের, ছোট ছেলের আর কি বার্থডে। তো এই যে দেখো এগুলো হচ্ছে কাঁকড়া মাছ, আমাদের নদী থেকে কিন্তু মেরে নিয়ে এসছে মা। তো যাই হোক এখানে এসে দেখি হচ্ছে ছোট মাসির ছেলের বার্থডে। তো আমাদেরকে কিন্তু কেউই বলেনি যে বার্থডে আছে। তো ছোট বাচ্চা মানে এক বছরের বার্থডে, এই যে দেখো এই মানে আর কি বাচ্চাটার বার্থডে, মানে আমার ছোট মাসির ছোট ছেলের বার্থডে। তো আমাদেরকে তো সেরকম করে বলেনি, তো এখানে এসে এখন শুনছি যে ওর বার্থডে। তো যাই হোক আর কি করা যাবে, আমাদেরকে তো বলেনি। তো এখন হচ্ছে বার্থডে হবে, এখানে সব কিছু আয়োজন করে নিচ্ছে ছোট মাসি। তো সে কারণেই আর কি হঠাৎ করে আমাদেরকে ফোন করেছে সবাই। তো এই যে দেখো এখন হচ্ছে কিন্তু বার্থডে হবে, সবাই মিলে এখানে ছোট করেই হবে, বেশি একটা বড় করে হবে না। তো এটা কিন্তু আমার ছোট মামা যে বাচ্চাটাকে ধরে আছে, ওটা কিন্তু আমার ছোট মামা। তো বাড়িতেই আর কি বেশি লোককে বলেনি, এই আমি আছি, মা বাবা, তারপর ছোট মাসি, মেসো, এই বাড়ির আর কি দাদুর বাড়ির যে কজন আছে সেই কজন দিয়েই কিন্তু হবে, মানে ছোট করেই হবে। ছোট বাচ্চা কি আবার বড় করে করবে, তো সে কারণেই আর কি আমাদেরকে হঠাৎ করেই ফোন করেছে এখানে আসা, সে কারণেই। তো আমরা কিন্তু আমাদেরকে কিন্তু ফোন করে বলেনি, তো সেজন্যই আর কি আমরা জানি না। তো এখন হচ্ছে বার্থডে হবে এখানে, মাসি হচ্ছে আশীর্বাদ করে নিচ্ছে এখানে, আর সবাই উলু দিচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে হচ্ছে বার্থডে হওয়ার পর কিন্তু আমরা বাড়িতে চলে যাব। তো খাওয়া দাওয়া কিন্তু আমাদের আগেই হয়ে গেছে, জিলেপি টিলেপি খেয়ে তারপর কিন্তু ওইদিকে ভাত খেয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আর কি খাওয়া দাওয়া শেয়ার করব, তো বার্থডে হবে তো ওটাই শেয়ার করে দেব। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন কিন্তু আশীর্বাদ করা হয়ে গেছে, এখন কিন্তু কেক কেটে নিচ্ছে। তো এই যে দেখো এখানে সবাই হচ্ছে আছে, এখন হচ্ছে কেক কেটে নিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো এদিকে কিন্তু বার্থডে শেষ হয়ে গেছে। এখন হচ্ছে ছোট মামা দিদাকে হচ্ছে পায়েস খাইয়ে দিচ্ছে আর বলছিল যে হ্যাপি বার্থডে টু you মা, মানে সেই কারণেই আর কি এখানে সবাই হাসাহাসি করছিল। তো বলছিল যে নাতির সঙ্গে দিদারও বার্থডেটা হয়ে যাক, এরকম আর কি বলছিল। তো সে কারণেই সবাই একটু হাসাহাসি করছে। তো এখন হচ্ছে বার্থডে হয়ে গেছে, এদিকে আমি বেলুন ফাটিয়ে নিলাম দুটো। তো এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো এই যে দেখো আমার গালে কিন্তু মাসি একটু কেক লাগিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে বার্থডে হয়ে গেল, এখন কিন্তু আমরা বাড়িতে চলে যাব। তো যাই হোক, এই যে দেখো মা কিন্তু এদিকে মুছে দিচ্ছে শাড়ি দিয়ে আমার গালগুলো, মানে কেক ভরা আছে।
A few moments later.
তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে এসে গেছি, আর এদিকে বাবু কিন্তু একটু গাড়িতে ঘুমিয়েছিল। তো এখন এই যে বাড়িতে এসে বেলুন নিয়ে একটু খেলাখেলি করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।